ইলিশের স্বাদ পেতে আলু বেগুন দিয়ে আজ খয়রা মাছ রান্না করব। রান্নাটা সত্যি খুব লোভনীয়, দারুণ সুস্বাদু, কিন্তু কোনো রকম এর মধ্যে আমি মশলা দেবো না। এর জন্য খয়রা মাছগুলো নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে বেশ লাল লাল করে উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি এবার দিয়ে দেবো 1 চা চামচ রাঁধুনি ফোড়ন। কয়েক সেকেন্ড রাঁধুনিটা একটু ভাজা হয়ে গেলে লম্বা লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে নেড়েচেড়ে বেশ ভালো করে ভেজে নেওয়ার পর বেগুনের টুকরোগুলোকে দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে বেগুন আর আলু একসাথে মোটামুটি বেশ ভালো করে আবারও ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম আর হলুদও দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার ভালো করে ভেজে নিতে হবে। আলু বেগুন সুন্দর ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। ঝোলটা একটু আমি পাতলাই রাখবো, তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। ঝোল ফুটে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে 4-5 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিলাম। এবার ঝোলটা যেহেতু খুব পাতলা, কোনো রকম মশলার ব্যবহার করিনি, তাই ঝোলটা গাঢ় করার জন্য সামান্য একটু আটা জলে গুলে দিয়ে দিয়েছি। এবার আবারও ঢাকা দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব।